তো কেমন আছো তোমরা সবাই? আর জানি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
হুম।
আর এখানে ডোডো এই সবে ঘুম থেকে উঠলো, আর এখন বাজে হচ্ছে নটা, ডোডোর টাইম নটা। তো এই যে ডোডো ঘুম থেকে উঠলো, খাওয়ালাম। আর আজকে সকালের কাজকর্ম করে পুজো টুজো সবই হয়ে গেছে, আজকে তোমাদেরকে সব কিছু দেখানো হলো না। তো চলো বাকি কি হয় না হয় সবটাই তোমরা দেখতে থাকো। আর এখন ডোডো ওর বাবার সঙ্গে একটু খেলা করছে। এবারে নিচে চলে যাবো। চলো ডো, নিচে যাবো আয়। আর করবো বলতে একটা কাজ আছে যে এই যে কালকের ব্লগটা রেডি করতে হবে এখন। তো চলো ব্লগটা রেডি করে দিই, আর তারপরে তোমাদেরকে তো দেখতেই পাবে কি হয়। তো নিচে এসেছি, তো এখন এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, নিচে গাছেরই কুমড়ো ফুল, তার বড়া হচ্ছে। হুম, কুমড়ো ফুলের বড়া। আর এখানে হচ্ছে মাছের ঝোল। আমি বন্ধ করে দিয়ে এসেছি তখন বলেছি। মাছের ঝাল, আর এখানে হচ্ছে ভাত। তো আজকে এটাই খাবার। আর এই দেখো এখনো মাঝখানে জালটা ডুবে আছে জলেতে, যেন মনে হচ্ছে ছিঁড়ে গেছে। আর তো আজকে রোদ উঠেছে ভালোই। দেখো এখানে পুঁই শাক হয়েছে কত। এটা কি শাক তোমাদের জানা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করো। এটা হচ্ছে কি বলো তো, আমি বলিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্রাহ্মী শাক। আর এখানে রয়েছে কুলেখাড়া। তো এটাতে কই মাছের ঝোল হবে ডোডোর জন্য। কালকে কই মাছটা যে পাওয়া গেল, ওই কই মাছটা চলো মা কাটবে। যে বালতিতে আছে মাছটা, নিয়ে যায় এখন।
কত কালো গাছে চারা বেরিয়েছে। আর এমনি কী করে করবো, জল তো ফেলতে দেখেছো ওই বালতিতে ঘষা খেয়ে খেয়ে কীরকম।
হ্যাঁ, ওর মাথাটা গেছে চোট হয়ে, সকাল
ওই ওরা মাছুলিরা যে মাছ নিয়ে এসেছিলো তাতে ওইরকম ওই বাপি বলছিল সকালে নলপুরে মাছ এসছে, সব এরকম মাছ লাগে,
চোট খাওয়া। ল্যাটা কোথায় গেল?
তাকে দিয়ে দিয়েছি পায়খানা বেশি।
হুম, আসতে হবে। গবাত করে বালতিটাতে দিয়ে দাও না।
তুমি যেমন চুবড়িটা তো আনবে, চুবড়িটা তো নিয়ে আসোনি আমার।
বড় ধরেছে, দিল আচার, পগার পার হয়ে গেছে, দাঁড়াও নিয়ে আসি।
এই দেখবি আমি মাছ কাটছি, বিড়াল নয় তো?
না বিড়াল করতে গেছে।
বলে বিড়াল নাকি করতে হয়েছে তো। এবার লাফা কি হলো একবার দেখলে নে?
তো এসে দেখি মশলার ডিপেটা ওখান থেকে পড়ে গেছে নিচে, এইটুকু। ডোডো বাপির পাশে গিয়ে খেলছে, পাশে শুয়ে আছে ডোডো বাপির পাশে শুয়ে, আর মশলার ডিবেগুলো উল্টে গেছে। সে মশলা গামলিতে থাকে ওইটা পড়ে গেছে গামলিটা।
ওই চালের মুখ থেকে
হ্যাঁ দু ডিবে পড়েছে, তা বাদ বাকি বালতিতেই ওইটাতেই আছে। কি সুন্দর বেল ফুল দেখো।
কাকিমাদের এত বড় নয়,
কি ওরা আমাদের পুকুরেরই মাছ ধরেছে?
তারপর পুকুর থেকে।
হুম, এই কই মাছ তো ডাঙায় চড়ে, ডাঙা থেকে ধরেছে। কাকিমারও একটা এই কই মাছ ওই দিকটাই তো, ওই জন্য ওই ছেলেটা দাঁড়িয়ে, আমি জানি প্যান্ডেল হবে বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভিজে গেল।
হ্যাঁ বলছে হা সিমেন্ট মাটির বস্তা, যে চালের বস্তাগুলো হাফ বস্তার মতন মাছ ধরেছে, তিন চারজন এসেছিল।
হুম হ্যাঁ তিন চারজনই তো ছিল, একজন লাল পরে ওখানটাতেই চুপ করে দাঁড়িয়ে আছে, তিনজন ওইদিকে ভিতরে।
বলছে যে বলছে বিক্রি করবে কি জিজ্ঞেস করেছে, বলেছে না বিক্রি আবার করবে না, ওরা লোক খাবে সব। দক্ষিণা
কই মাছ তো চড়ে না, জন্য চড়ে চড়ে চলে গেছে।
মাছটা কিন্তু কম বড় নয়, কত বড় মাছ দেখো,
পাকা পাকা না পাকা কই, পাকা কই
ডিম আছে, মেয়ে নয় পাকায় তো দেখতে হবে না, পেট ফেট সব হলুদ হয়ে গেছে।
হলুদ, আবার বাড়বে না, ওইটার সাইজ ছিল।
এই যে এদের এইগুলোর জন্য মানুষকে মারে, দেখছো কত ধার খুর ধোয়ার সময়।
ঝোলটা করে ফেলো, ওর বাবা একটু খাই খেয়ে নেবে, মানে মাছটা খাই খেয়ে নেবে। এই মাছ খেলে আর খাবেই মাছ, মানে বিকাল
হ্যাঁ না, ডোরো খেয়ে ফেলতো, মাছটাই খাওয়াবো আজকে বেশি করে। মুড়োর কাছটা যদি একটুখানি হেঁটে রাখো তুমি খাবো, আর দিতে হবে না। বলছি নাক সেটকাবে।
তুমি খেয়ে নেবে, চিবিয়ে চিবিয়ে তুমি খেয়ে নেবে।
হুম, মুড়ো থেকে একটু মাছ শুদ্ধ রাখো, রাখো না। মানে এই মাছের তো কাঁট ফাটানি ওইখানটা দিলেও বেশ খেয়ে নিতে পারে। সেই আর একটা কী মাছের মতো বেশ, কালকের মাসে যেমন খুব কানের ঘেরোর কাছে বলে ভালো ছিল খেয়েছে।
কী সব থাকে এদের পরমায়, এত শক্ত।
কোনো লাফাচ্ছে না, এইবারে আসল লাফানিটা দিচ্ছে।
কেটে দিই
হ্যাঁ বাবারে কি জান শক্ত, প্রচুর কষ্ট পাচ্ছিস।
এখান থেকে দিই না আরও ছোটো করে দেবো?
হ্যাঁ তোমার ইচ্ছা, তুমি ওইটুখানি খাবে সেটা তোমার মতো।
আমি খাবো না,
তাহলে কে খাবে?
তুমি
না কাটো, ওইটাই কাটো।
বললাম ডিম হয়ে গেছে।
এই বললে বেটা ছেলে মাছ।
সে তো কালকে বলেছিলাম, আজকে তো দেখলাম, কাল দিনের বেলা দেখি ডিমটাকে বার করে নিয়ে নিলে হতো, গোটা থাকলে ডিমটা থাক। ইস কত বাচ্চা ছাড়তে বলো। একটা পাতা দাও, আমার একটা পাতা ভালো দেখে এই পাতাটা ডিমটা দিয়ে দেবে ঝোলে, ভেজে দেবে। এরকম তোমাকে একটা জিনিস দেখো, কিরম আঙুলের মতন, এই দেখো মানুষের আঙুলের মতন ভুঁড়িটা, মানুষের আঙুলের মতন কটা আঙুল দেখো না, এই পিঠটি ফেটে গেছে।
কি? হুম,
হুম
এই যে মাছের ডিম বেরোলো কতটা, কত।
কত ব্যাঙ আছে পুকুর এখন জলে টইটুম্বুর হয়ে আছে। ওইখানে জালটা এখনো বেরোয়নি, জলে ডুবে আছে।
একটা
কলা গাছগুলো তবে অনেক কটা পড়েছে, তবে কলার কাঁদিটা শুধু মুচকে গেছে, গাছটা পড়েনি। হ্যাঁ, ওইখানে ইটগুলো পড়ে যাবে। ওই কলার কাঁদিটা মানে গাছটা এতটাই মোটা, ইটগুলো পড়ে যাবে, পড়লেই পড়ে যেত।
কেটে দিয়ে আসতে বলি, বলছি উনি বিয়ে করতে দেবে না,
কেটে দিয়ে নিয়ে পালিয়ে আসো তো, কাঁদি ফাঁদি ওরম হয়ে আছে।
রোগের খাওয়া দাওয়া করা মুশকিল আছে।
আজকে রান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছে সব কিছু, যেহেতু ভাবি আজকে ডাক্তারখানা একবার যাবে তাই জন্য। আর এখানে কই মাছটা তো কই মাছটা তো দেখলে মা কেটে একদম গায়ে সাইজ করে দিয়েছে। আর এখানে এই যে ঝোলের আনাজ কাটা আছে, এখানে ডিমটা রয়েছে, আর এখানে এইটা দিয়ে ডোটোর জন্য একটা ঝোল হবে। তো চলো ঝোলটা বসানো যাক, শুধু ঝোলটাই বাকি, তারপরে তো দুপুরে হবেই। মানে হবে বলতে আজকে রুটি তরকারি হবে, তো বাপি এসে খাবে। সে আজকে সকালবেলায় ডিউটি যাবে বলছে, হ্যাঁ তো সে এসে খাবে দুপুরে। তো চলো করে নিয়ে যাই। জলের বোতল টোতল সব ভরা হয়ে গেছে। আর এখানে খেতে বসেছে মাছের ঝোল, কুমড়োর বড়া, ভাত।
দুশো চৌত্রিশ।
খেয়ে নেবে তো। তো আজকে সকালে ডিউটি যাচ্ছে, আগেই বললাম। দুপুরে আসবে, দুপুরে রুটি আর ঢেঁড়স তরকারি খাবে, তাই তো?
কি দিয়েছো এটা?
কি আবার দেবো, যেটা হয়েছে সেটাই দিয়েছি। তো এখন বেশি টাইম হয়নি, দশটা বাজে। আজকে তো বললাম তাড়াতাড়ি একটু রান্না হয়েছে। আর এখানে কই মাছটা ভাজা চলছে। এটা একা একা দোল দিয়ে দিই, কেমন দোল দুলছিস, পড়ে যাবি, চেপে ধর। মাছের ঝোল হয়ে গেছে। তো চলো সিদ্ধ হয়ে গেছে, তো নিয়ে নেবো। আচ্ছা, আর আমি খাবো মুড়ি চানাচুর আর একটু পেঁপের তরকারি। তো দুপুরে হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর এখানে রুটি। তো এটা বাপি আসে খাবে, ঘুগনি হবে বলে কড়াই ভিজানো আছে।
তো এবারে ডিউটি বেরোবে, সাড়ে চারটে বাজে। দুপুরে এসে একটু শুয়েছিল, একটু ঘুমেছি কি জানি, আমি তো ঘুমিয়ে পড়েছি। আর তো চলো সাড়ে চারটে বাজে, এবারও ডিউটি বেরোবে। আর আমি একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই। তো এখন ছাদে চলে এসেছি বিকেলবেলা, আর ডোডো যাচ্ছে দাদুর সঙ্গে ঘুরতে। সেই যে ঘুরতে চলে গেল। আর কি গরম লাগছে দেখো, উফ। কালকে এরকম টাইমে বৃষ্টিটা থেমে গেছে, মানে সেরকম ধরতে গেলে চব্বিশ ঘন্টা হয়ে গেল বৃষ্টি থেমেছে। তো কি গরম দেখো, উফ। আর সেই গাছটাই দেখো কত আঁশফল হয়েছে দেখো, এই যে দেখেছো ঝুড়ি ঝুড়ি আঁশফল। আঁশফল পাবো আমরা ওই গাছটা থেকে, মানে আমাদেরকে দেবে। কিন্তু আমাদের একটা গাছ আছে দেখবে, এই দেখো, আর বিয়ের পর এসে দেখেছিলাম মানে নিচে নিচে ঝুলছে কি মোটা মোটা বড় বড়, মানে দারুণ লাগছিলো, হাইব্রিড। ব্যাস তারপর থেকে আর গাছটা হয়নি, এখন পাতা পাতা গজিয়েছে। কত বছর পরে ফল দেয়, কারণ ওকে তো আগে বাঁচতে হবে, তারপর তো ফল দেবে, তাই না? প্রথমে ওর মানে মাথা কাটা হয়েছিল গাছটা, দু তিনবার মাথা কাটা হয়েছিল, বাড়িতে অনুষ্ঠান ছিল সেই জন্য। আর তো চলো ফলসা মোটামুটি শেষের পথে। আর বেশ ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আসনটা আজকে ধুয়ে দিয়েছিলাম, আগের দিনে তো বৃষ্টিতে ভিজে গিয়েছিল। আর দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে গাছগুলো পড়ে গিয়ে। আর জালটা এই মাত্র জলটা কমলো, কমতে জালটা পুরোপুরি চেগে উঠে পড়লো দেখলে। একটু দুপুরবেলাও দেখেছিলাম যে জালটা জলের মধ্যে ভিজেছিল, কমছিল জলটা, বোঝা গেছিলো, কিন্তু এখন পুরো উঠে গেছে। দেখো গাছটার আম দেখো, এই যে আম, আর নিচের দিকে আছে, আর দেখা যাবে না। বেশি তো হয়নি, অল্পের মধ্যে দিয়ে হয়েছে। আর সুপারি গাছগুলো দেখো সুপারি ধরে গেছে ছোটো ছোটো। আর ডোডো গেল ট্রেন লাইনে দাদার সাথে ঘুরতে, আর মাও নেই বাড়িতে, গেছে আমার শাড়িটা ওই ব্লাউজ পিস করাতে। তো বেশ কয়েকটা লিচু নিয়েও চলে এসেছি, তো চলো এখন লিচু খাবো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লিচুটা ছাড়িয়েও ফেলেছি, চলো খেয়ে নিয়ে যাক। আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই আওয়াজটা পাচ্ছ। তো চলো, তো এখন খাবো বলতে এই লিচুটা এখন খাচ্ছি।
তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর সে তো ডিউটি চলে গেছে, দেখতেই পেলে তখন উঠে পড়েছিল। এবার আসবে সাড়ে দশটার সময় করে। কাটা ডিউটি যেমন হয় সেটা অনেক দিন পরে করছে, নাহলে টানাই করে যাচ্ছিলো, নয় দুটোয় গিয়ে দশটা, নয় ছটায় গিয়ে দুটোই। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। তো সন্ধে হয়ে গেছে আর আমার সন্ধেটাও দেওয়া হয়ে গেছে। তো চলো এবারে নিচে নেমে যাবো। আর ডোডো এখনও দাদুর সঙ্গে ঘুরতে গেছে, আসেনি, আর ঠাম্মিও আসেনি। আকাশ দেখো, ঘুগনিটা বিকেলে করে গিয়েছিলাম, তোমাদের কাছে ছাদে গিয়ে বলা হয়নি। একটু ঝোল ঝোল করতে চেয়েছিলাম, বসা বসা হয়ে গেছে, যাই হোক। তো এখনও খাবো, আবার দুপুরে খাবো, এই সরি রাতে রুটিতে রুটি কি পরোটা হলে খাওয়া হবে। আচ্ছা ঘুগনি, লঙ্কা, শসা, মুড়ি। এই যে খেয়ে নাও মিষ্টি আম। এখানে অনেক রসুন আনা হয়েছে, তো রসুনগুলো বাছাই করতে হচ্ছে। এই যে এখানে ভালোগুলো একটু বেছে রাখছি, আর যেগুলো পচা পচা আছে, ঢেকুর উঠে গেল, পচা পচা আছে সেগুলো এর মধ্যেই থাকবে। আর ডোডো দেখো, একটুখানি আমের টুকরো দিয়েছি, গাছ থেকে পড়েছিল সেই আমটা খেতে চাইছে না।
বেলটুল ওই বেলটুল বেলটুল।
চলে আয় ডোডো, চলে আয় বাবা, চলে আয়, সাইকেল তুলবে বাবা, চলে আয়।
টাটা।
এই যে কিছু থাকার কথা নয়, ঘুগনি পরোটা। তো চলো পরে খাবারগুলো আমরা বেড়ে নিই। আর ডোডো এখানে অন্যায় করতে শুরু করে দিয়েছে।